আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি cobra effect সম্পর্কে। Cobra effect শব্দটি অনেকের পরিচিত হলেও বেশিরভাগ মানুষেরই এই অজানা। Cobra effect বোঝার আগে চলুন দেখে নিই বাস্তব জীবনে এর উদাহরণ। অনেক বাবা মা ভাবে ছেলেমেয়ের পড়াশোনা আরও ভালো হবে যদি তাদের হাতে একটি আধুনিক স্মার্টফোন তুলে দেওয়া যায়। বইয়ের পিডিএফ, অনলাইন ক্লাস, টিউটোরিয়াল সবকিছু এখন ফোনেই পাওয়া যায়, তাই এটি নিশ্চয়ই উপকার করবে। কিন্তু বাস্তবে কি হয়? শুরুতে কিছুদিন সত্যিই ছেলেমেয়ে পড়াশোনার জন্য ফোন ব্যবহার করে, কিন্তু ধীরে ধীরে সোশ্যাল মিডিয়া, গেমস আর ভিডিওর আসক্তি এসে পড়াশোনার সময়কে কেড়ে নেয়। পরীক্ষার প্রস্তুতির বদলে তারা রাত জেগে গেম খেলতে থাকে, পড়াশোনার বদলে চ্যাটে সময় দেয়। ফলে ফলাফল ভালো হওয়ার বদলে আরও খারাপ হয়ে যায়। অর্থাৎ যেটা মূলত সমাধান হিসেবে দেওয়া হয়েছিল সেটাই উল্টো সমস্যা তৈরি করল। আর এটাকেই বলে cobra effect. তাহলে চলুন জেনে নিই cobra effect কিভাবে উৎপত্তি হয়েছিল। দিল্লি শহর, আজ থেকে 2.5 শতাব্দী আগে। গরমে পোড়া রোদ, ধুলোবালি আর কোলাহলে ভরা রাস্তা। দূরে লালকেল্লার প্রাচীর তখনও উঁচু হয়ে দাঁড়িয়ে, ভেতরে ব্রিটিশদের প্রশাসনিক ব্যস্ততা। কিন্তু শহরের অলিগলিতে ভিন্ন এক আতঙ্ক বিরাজ করছে, ভয়ঙ্কর বিষধর কোবরা সাপের দাপট। রাতের অন্ধকারে হঠাৎ কোনো উঠোনে ঢুকে পড়া, দিনে কারোর পায়ের আঙুলে ছোবল দেওয়া, এ যেন ছিল দৈনন্দিন ঘটনা। দিল্লির মানুষ আতঙ্কে দিন কাটাত, কারণ একবার কোবরা ছোবল দিলে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন মগধ থেকে বাংলার সীমানা পেরিয়ে উত্তর ভারতের প্রশাসনে নিজেদের পায়ের তলা শক্ত করছে। দিল্লি তাদের কাছে শুধু একটি রাজধানী নয়, বরং ক্ষমতার প্রতীক। কিন্তু সেই শহরেই যদি মানুষ প্রতিদিন মৃত্যু ভয়ে কাঁপে, তবে ব্রিটিশ শাসনের ভেতরের অক্ষমতা প্রকাশ পায়। তাই সমস্যার সমাধানের দায়িত্ব এসে পড়ে তৎকালীন গভর্নর ও তার কর্মকর্তাদের কাঁধে। একদিন ব্রিটিশ প্রশাসনের বৈঠক বসে। কাগজপত্রের স্তূপ, মোটা লাল মুখ অফিসাররা আর চারপাশে হুইস্কির গন্ধ। টেবিলের উপরে রাখা হল দিল্লির নাগরিকদের অসংখ্য অভিযোগ। রাতে ঘুমোতে পারি না, উঠোনে সাপ ঢুকে পড়ে, আমার ছেলেটা খেলতে গিয়ে সাপের কামড়ে মারা গেছে, শহর জুড়ে রোগ, মৃত্যু আর আতঙ্ক। অফিসাররা একে একে নথি পড়তে লাগলেন আর ঘন ভ্রু কুচকে আলোচনা শুরু হল। এক প্রবীণ অফিসার গম্ভীর গলায় বললেন, আমাদের সৈন্যরা বিদ্রোহ দমন করতে পারে, কর আদায় করতে পারে, কিন্তু কোবরা সাপের সাথে যুদ্ধ করা আমাদের কাজ নয়। জনগণকেই সমাধান বের করতে হবে।
তখনই উঠে আসে এক অভিনব প্রস্তাব। আমরা যদি ঘোষণা করি যে কেউ মৃত কোবরা নিয়ে আসবে তাকে পুরস্কার দেওয়া হবে, অর্থাৎ সাপ মারলে টাকা পাওয়া যাবে। সবাই তৎক্ষণাৎ মাথা নেড়ে সম্মতি দিল, কারণ তাদের কাছে এটা সবচেয়ে সহজ আর কার্যকরী উপায়। এইভাবেই শুরু হল এক অভিনব বাউন্টি সিস্টেম। প্রতি মৃত কোবরা জমা দিলে নগদ টাকা। প্রথমে এই সিদ্ধান্তে শহরের মানুষ যেন স্বস্তির হাওয়া পেল। ঘোষণা শোনার মুহূর্তেই দিল্লির অলিগলিতে লাঠি হাতে বেরিয়ে পড়ল শত শত মানুষ। কেউ বাঁশের লাঠি, কেউ বা জাল, আবার কেউ সাহসী হয়ে খালি হাতে ঝোপঝাড় খুঁজতে শুরু করল। সাপ দেখা মাত্রই শুরু হতো ধাওয়া, আর ভিড় জমত সেই দৃশ্য দেখতে। সাপ মেরে নিয়ে যাওয়া হতো ব্রিটিশ অফিসারদের সামনে, তারা গুনে গুনে টাকা দিত। প্রথম কয়েক সপ্তাহে শহরে মৃত কোবরার স্তূপ জমে গেল। লোকে বলাবলি করল, ব্রিটিশরা এবার ঠিক কাজ করেছে। দোকানদাররা ব্যবসা বাড়ল দেখে খুশি, কারণ রাতে দোকান বন্ধ করে আর ভয় পেতে হতো না। ঘরের ভেতরে মা বোনেরা শান্তিতে ঘুমোতে পারল। সবাই মনে করল অল্প কিছুদিনের মধ্যে দিল্লি হবে কোবরা মুক্ত নগরী। কিন্তু মানুষের স্বভাবই হল বুদ্ধিকে নিজের স্বার্থে কাজে লাগানো। প্রথমে শহরের গরিব শ্রমিকরা সাপ মারতে নেমেছিল শুধু টাকার জন্য। দিনে 10টা সাপ মেরে জমা দিলে ছোটখাটো মজুরির সমান আয় হয়ে যাচ্ছিল। এতে অনেকের জীবনযাত্রা বদলে যেতে লাগল। অচিরেই খবর ছড়িয়ে পড়ল চারিদিকে, সাপ মারলেই টাকা মেলে। তখনই শুরু হল অন্য খেলা। দিল্লির উপকণ্ঠে কিছু চালাক গ্রামবাসী ভাবল, সাপ মারতে মারতে একসময় তো শহরে সাপ কমে যাবে, তখন পুরস্কারও বন্ধ হয়ে যাবে। তার চেয়ে যদি আমরা নিজেরাই কোবরা পুষি, ডিম থেকে ফোটাই, তারপর মেরে জমা দিই, তাহলে তো অবিরাম টাকা আসবে। এইভাবেই গোপনে শুরু হল কোবরা ফার্মিং। লোকেরা বাঁশ দিয়ে ঘেরা ছোট ঘরে ডজন ডজন সাপ পালতে লাগল। মুরগি যেমন ডিম দেয়, সাপও নতুন বাচ্চা দেয়। বাচ্চা বড় হওয়ার পর একে একে মেরে ব্রিটিশদের অফিসে জমা দেওয়া হতো। অফিসাররা গুনে টাকা দিল, কিন্তু তারা বুঝতেই পারল না এগুলো আসলে মানুষ নিজেরাই উৎপাদন করছে। অল্পদিনেই এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হল। অফিসাররা প্রতিদিন হাজার হাজার মৃত কোবরা জমা পাচ্ছে, অথচ শহরের সাপের সংখ্যা কমছে না, বরং আগের মতোই আছে। তারা অবাক হয়ে গেল। একদিন এক ভারতীয় ক্লার্ক সাহেবদের কানে ফিসফিস করে বলল, সাহেব, গ্রামের দিকে লোকজন সাপ পুষছে শুধু আপনাদের কাছে জমা দেওয়ার জন্য। প্রথমে অফিসাররা বিশ্বাস করল না, কিন্তু যখন গোপনে সৈন্য পাঠিয়ে তদন্ত করা হল, দেখা গেল সত্যি। ঝুড়ি ভরে জীবন্ত কোবরা গ্রামের ছেলেরা খাবার দিচ্ছে, আর পাশের ঘরে মৃত সাপগুলো আলাদা করে রাখা হয়েছে পুরস্কারের জন্য। অফিসাররা রাগে ফুঁসে উঠল। তাদের পরিকল্পনা ভেস্তে গেছে। তারা ঘোষণা করল, আজ থেকে আর কোনো পুরস্কার দেওয়া হবে না। কিন্তু তখনই ঘটল আসল বিপদ। যারা এতদিন সাপ পুষছিল, হঠাৎ করে বুঝল এখন আর কোনো দাম নেই। এতগুলো সাপ রেখে লাভ কি? খাবার দিতে খরচ, যত্ন করতে ঝুঁকি। তাই তারা একসাথে সব সাপ ছেড়ে দিল আশেপাশের মাঠে, জঙ্গলে, নদীর তীরে। ফলে দিল্লি শহর আবার ভরে গেল কোবরায়। শুধু তাই নয়, এবার সাপের সংখ্যা আগের চেয়ে বহুগুণ বেড়ে গেল, কারণ প্রজননক্ষম সাপগুলো আবার স্বাধীন হল।
শহরবাসী নতুন আতঙ্কে কাঁপতে লাগল। আগে যত ছিল তার চেয়ে বেশি হল এখন। ব্রিটিশদের পরিকল্পনা পুরো ব্যর্থ হল। এইভাবে দিল্লিতে জন্ম নিল সেই ঐতিহাসিক ব্যর্থ নীতি, যা আজও পরিচিত কোবরা প্রভাব নামে। ব্রিটিশ অফিসারদের চোখের সামনে পুরো ঘটনাটা যেন এক ভয়ঙ্কর নাটক হয়ে দাঁড়াল। প্রথমে তারা ভেবেছিল অল্প কিছু টাকায় মানুষকে কাজে লাগিয়ে সমস্যা মিটিয়ে ফেলবে, অথচ শেষে নিজেরাই সমস্যাকে বহুগুণে বাড়িয়ে তুলল। শহর জুড়ে তখন শুধু আতঙ্ক, অলিগলিতে ফিসফিসানি। সাহেবদের বুদ্ধি উল্টে গেল। আমরা ভেবেছিলাম সাপ কমবে, কিন্তু এখন তো রাস্তায় বেরোলেই পায়ের কাছে ফসফস শব্দ শোনা যায়। সাপের সংখ্যা এত দ্রুত বাড়ল যে দিল্লির বাগানগুলোতে সন্ধ্যা নামলেই অন্ধকার থেকে ফনা তুলে বেরিয়ে আসত সাপ। শিশুরা খেলতে পারত না, কৃষকরা মাঠে নামতে ভয় পেত, এমনকি ব্রিটিশ সৈন্যরাও রাতের প্রহরায় বন্দুক হাতে থাকত, শুধু বিদ্রোহীদের জন্য নয়, সাপের ভয়ে। এবার সমস্যাটা শুধু সাপের ছিল না, বরং শাসকের বিশ্বাসযোগ্যতাও প্রশ্নমুখে পড়ল। সাধারণ ইন্দোরা ফিসফিস করে বলত, এই সাহেবরা দেশ শাসন করতে এসেছে, অথচ একটা সাপের সমস্যাও সামলাতে পারছে না। এই ব্যর্থতার খবর ছড়িয়ে পড়তে থাকল, আর অনেকের মনে শাসকের বিরুদ্ধে ক্ষোভ আরও বাড়তে লাগল। কিছু গ্রামবাসী যারা আগে সাপ পুষে টাকা পেত, তারা হতাশ হয়ে গেল, কিন্তু আবার বুদ্ধি খাটাল। তারা ভাবল, পুরস্কার বন্ধ হলেও সাপ তো মাংস খায় না, শুধু ইঁদুর খায়। ইঁদুর মাঠের ফসল নষ্ট করে। সাপ যদি বেশি থাকে তাহলে হয়তো ইঁদুরের সংখ্যা কমবে। কিন্তু বাস্তবে যা ঘটল তা আরও অদ্ভুত। সাপের ভয় পেয়ে অনেকে বাড়িঘর ছাড়তে লাগল, শহরের কিছু অংশ ফাঁকা হয়ে গেল, ফলে পুরো শহরের সামাজিক ভারসাম্য নষ্ট হয়ে গেল। ব্রিটিশরা তখন আরেকটি পরিকল্পনা নিল। তারা চাইল সাপ মারার পরিবর্তে মানুষকে সাপ ধরতে শেখাতে। দিল্লির বাজারে তৈরি হল সাপুড়ে স্কুল, যেখানে দেখানো হতো কিভাবে বাঁশি বাজিয়ে সাপ ধরা যায়। কিন্তু এটিও শেষ পর্যন্ত একটি প্রদর্শনীতে পরিণত হল, কারণ মানুষ পুরস্কার ছাড়া ঝুঁকি নিতে চাইত না। সাপুড়ে হয়ে গেল কেবল বাজারের এক ধরনের বিনোদন। আসল সমস্যার সমাধান আর হল না। এইভাবে দিল্লির ইতিহাসে কোবরা নীতি পরিণত হল এক ব্যর্থ পরীক্ষায়। এই গল্প শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং মানব সভ্যতার এক গভীর শিক্ষা। কোনো সমস্যার সমাধান যদি মূল কারণের দিকে না যায়, বরং ওপরিতলে চাপা দেওয়া হয়, তবে তা উল্টো ফল দেয়। ব্রিটিশদের চোখে কোবরার সমস্যার সমাধান ছিল কেবল অর্থের বিনিময়ে হত্যা, কিন্তু তারা বুঝতে পারেনি মানুষের বুদ্ধি সর্বদা অর্থের দিকে ঝুঁকে যায়। মানুষ সুযোগ পেলেই সিস্টেমকে কাজে লাগিয়ে নেবে। এটাই হল কোবরা প্রভাব, যেখানে একটি সমাধান উল্টো সমস্যা আরও বড় করে তোলে। এই ঘটনার অনেক শতাব্দী পরও কোবরা প্রভাব শব্দটি শুধু ইতিহাসে নয়, বরং আধুনিক সমাজ, অর্থনীতি আর রাজনীতিতেও ব্যবহার করা হয়। উদাহরণ ১, ভিয়েতনামের ইঁদুর।
ফরাসি উপনিবেশিক আমলে হ্যানয় শহরে ইঁদুরের সমস্যা দেখা দিলে সরকার ঘোষণা করল, যে কেউ ইঁদুরের লেজ জমা দেবে তাকে পুরস্কার দেওয়া হবে। প্রথমে সত্যিই হাজার হাজার লেজ জমা পড়ল, কিন্তু পরে দেখা গেল অনেকে ইঁদুর না মেরে শুধু লেজ কেটে রাখছে যাতে বাকি ইঁদুর বংশবৃদ্ধি করতে পারে। ফলে ইঁদুর আরও বেড়ে গেল। উদাহরণ 2, গাড়ির দূষণ নিয়ন্ত্রণ। কিছু দেশে গাড়ির দূষণ কমাতে বিশেষ ক্যাটালিটিক কনভার্টার ব্যবহার করা বাধ্যতামূলক করা হয়েছিল। এতে কিছু চালক পুরনো গাড়ি রেখে দিল শুধু সরকারের ভর্তুকি পাওয়ার জন্য, আর নতুন গাড়ি কিনল না।
This new policy is making a big difference in the city.
ফলে দূষণ কমল না, বরং আরও বেড়ে গেল। উদাহরণ 3, অফিসের লক্ষ্যভিত্তিক কাজ। অনেক কোম্পানিতে কর্মীদের কেবল সংখ্যার ভিত্তিতে পুরস্কৃত করা হয়, যেমন কত কল করেছেন বা কত রিপোর্ট জমা দিয়েছেন। কর্মীরা তখন আসল মানসম্মত কাজ না করে শুধু সংখ্যাটা পূরণ করতে থাকে, ফলে প্রতিষ্ঠান উল্টো ক্ষতিগ্রস্ত হয়। এইসব উদাহরণই প্রমাণ করে যে কোবরা প্রভাব কেবল দিল্লির কোনো সাপের গল্প নয়, বরং মানুষের প্রবৃত্তির প্রতিচ্ছবি। সাপের ফনা থেকে শিক্ষার আলো। গল্পটা শেষ হয় এক নীরব উপলব্ধিতে। দিল্লির মানুষ পরে শিখেছিল, কোনো সমস্যার সমাধান কেবল বাহ্যিক পুরস্কার বা শাস্তির মধ্যে নেই, সমাধান লুকিয়ে আছে মূল কারণকে বোঝার মধ্যে। যেমন যদি শহরের আবর্জনা পরিষ্কার রাখা যেত, ইঁদুর আর ব্যাঙের সংখ্যা নিয়ন্ত্রণে আনা যেত, তাহলে সাপও কমত। কিন্তু সেই প্রাকৃতিক ভারসাম্যকে না বুঝে কেবল অর্থ দিয়ে শর্টকাট সমাধান খুঁজতে গিয়ে পুরো শহরকে আরও ভয়ঙ্কর সমস্যার মুখে ঠেলে দেওয়া হয়েছিল। আজও এই গল্প যখন বলা হয়, তখন মানুষ শুধু হাসে না, বরং ভাবে আমাদের চারপাশে এমন কত কোবরা প্রভাব চলছে। সরকার যখন নীতি বানায়, কোম্পানি যখন নতুন পরিকল্পনা আনে, পরিবারে যখন ছোটখাটো নিয়ম চাপিয়ে দেওয়া হয়, কতবারই না সেই নিয়ম উল্টো বিপদ ডেকে আনে।
এই জন্যই কোবরা প্রভাব শব্দটি কেবল ইতিহাসের কাগজে আটকে নেই, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রেই এক সতর্কবার্তা। কোবরা প্রভাবের গল্প আমাদের শিখিয়ে দেয়, কোনো সমস্যার সমাধান দিতে গেলে শুধু উপরিভাগে আঘাত করলে চলবে না। মানুষের স্বভাব, লোভ, বুদ্ধি ও প্রতিক্রিয়া সব কিছুই মাথায় রাখতে হবে, না হলে সমাধানই হয়ে উঠবে সবচেয়ে বড় সমস্যা। দিল্লির সেই কোবরারা আজ আর নেই, কিন্তু তাদের ছায়া যেন আজও জীবন্ত। প্রতিবার যখন আমরা কোনো তড়িঘড়ি সমাধান খুঁজি, তখনই কোথাও না কোথাও সেই ফনা তোলা সাপ আমাদের মনে করিয়ে দেয়, সতর্ক হও, হয়তো তুমিও আরেকটি কোবরা প্রভাব তৈরি করতে যাচ্ছ।